ইচ্ছে থাকলে অসাধ্য সাধন করতে পারে মানুষ। যেমন আজ আমরা আপনাদের শোনাবো এক কনকনে শীতে প্রায় অন্ধকার গ্রামে সূর্যের আলো নিয়ে আসার ঘটনা। এজন্য আমাদের যেতে হবে ইতালি ও সুইজারল্যান্ড সীমান্তের একটি উপত্যকায় অবস্থিত একটি ছোট্ট গ্রাম ভিগানেল্লায়। এক আশ্চর্য উপায়ে সূর্যের আলো এনে অসাধ্য সাধন করে ফেলেছে সেখানকার মানুষ। প্রকৃতির বুকেই কখনো নানা প্রতিকূলতাকে জয় করে, আবার কখনো তাকে বুকে নিয়ে এগিয়ে যাওয়ার লড়াইয়ের খবর পেয়েছি আমরা। আজকের এক প্রায় অন্ধকার গ্রামে সূর্যের আলো নিয়ে আসার ঘটনাটা অনেকের মধ্যে অন্যরকম। ইতালির ছোট্ট গ্রাম ভিগানেল্লার এক অদ্ভুত সমস্যা। পাহাড়ে ঘেরা এই এলাকা প্রতি বছর নভেম্বর থেকে ফেব্রুয়ারি পর্যন্ত টানা 3 মাস ডুবে থাকে প্রায় অন্ধকারে। একটুও সূর্যের সান্নিধ্য না পাওয়ায় স্যাঁতস্যাঁতে ঠান্ডায় জীবনটাই হয়ে ওঠে ফ্যাকাশে। রৌদ্রোজ্জ্বল পরিবেশের খোঁজে অনেকেই এখান থেকে অন্যত্র চলে যেতে শুরু করেন এক সময়। ব্যাপারটা গভীরভাবে ভাবায় এলাকার তৎকালীন মেয়র ফ্রাঙ্কো মিদালিকে। কিভাবে সূর্যের আলো না পাওয়ার সমস্যার সমাধান করা যায় তার উপায় খুঁজতে থাকেন তিনি। এনডিটিভির রিপোর্ট জানাচ্ছে, এই বিশাল আয়নার সাহায্যে সূর্যালোক প্রতিফলিত করে আলো আনার ব্যবস্থা করে ফেলেন তিনি। মেয়রের এই আশ্চর্য ভাবনাকে সফল করতে এগিয়ে আসেন স্থপতি গিয়াকোমো বঞ্জানি এবং ইঞ্জিনিয়ার জিয়ান্নে ফেরারি। 2006 সালে বানানো হয় 8 মিটার চওড়া 5 মিটার লম্বা এক বিশাল আয়না। বার্ষিক 83 দিনের অন্ধকার মোকাবিলা করার জন্য গড়ে তোলা হয় এই মিরর সিস্টেম। 40 বর্গমিটারের আয়নার ওজন দাঁড়ায় 1.1 টন। তা সূর্যের আলোর দিকে মুখ করে বসিয়ে দেওয়া হয় একটি পাহাড়ের কোলে। আয়নার মূল ফোকাস করা হয় গ্রামের সকলের আরাধনার জায়গা গির্জার উপর। অনেকেই বলেন নেই মামার চেয়ে কানা মামা ভালো। শীতকালে সূর্যের কথা ভুলতে বসা ভিগানেল্লোয় সত্যি সূর্য না এলেও তার প্রতিফলিত হওয়া আলো তো এলো, এতেই খুশি ইতালির এই ক্ষুদে গ্রামের মানুষ। তবে এই গুণাপনার শব্দ এখনো বলাই হয়নি। সূর্যের পথ ট্র্যাক করার জন্য এর পেটের ভেতর থাকা কম্পিউটারে প্রোগ্রাম সেট করা হয়েছে।
এতে এই আয়না দিনে 6 ঘন্টা সূর্যালোক প্রতিফলিত করে। বলাই বাহুল্য যে আয়নাটি শুধুমাত্র শীতকালে ব্যবহার করা হয়, আর বাকি সময়, বছরের বাকি সময় তা পাহাড়ের কোলেই ঢেকে রাখা হয়। তবে শুধু ইতালিই নয়, এরকম ধরনের আয়না বসানো হয়েছে নরওয়ের শহর রজুকানেও। ভিগানেল্লার সাফল্যের গল্পে অনুপ্রাণিত হয়েই 2013 সালে দক্ষিণ মধ্য নরওয়ের একটি উপত্যকায় বসানো হয় বড় বড় তিনটে আয়না, যা আলোর হাসি ফুটিয়েছে এই ছোট্ট শহরের বাসিন্দাদের মুখেও।
খোশখবরে এই ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ। সমাজ সংস্কৃতি থেকে বিনোদন বা লাইফস্টাইলের নানা বিষয় নিয়ে নানা তথ্য থাকছে খোশখবরের ছোট ছোট ভিডিওতে। যারা এইরকম আরও ভিডিও পেতে চান তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।